তুমি চুল কেটে চলে এসেছো? ওরে বাবা, দেখি দেখি, এ কিতনা আচ্ছা লাগ রাহা হে।
কেন করবো এখন?
চান করবা? ওরে বাবা, দেখো কি সুন্দর লাগছে। হ্যাঁ,
কোথায় যাবি? কোথায় যাবি? কে? কোন জায়গায়?
মুসলিম পাড়া।
দেখি চুল কত বড় হয়েছে, চুল কত বড় হয়েছে দেখি। এইটুকু এইটুকু সাইডে কাটতে হবে না?
ঘুমাতে পারিনি,
হ্যাঁ
ঘুমাতে পারিনি।
ঠিক আছে চল।
বন্ধুরা, আমি চুল কাটতে চলে এসেছি। আমি আমি এই যে বসে বসে চুল কাটছি আর বাবা ভিডিও করছে। চুল করা হয়ে গেলে তারপরে আর একবার দেখাবো না, হয়ে দেখাও। তোমরা দেখতেই থাকো, দেখতেই থাকো। তোমরা লাইক সাবস্ক্রাইব কিছু করো না তো। হ্যাঁ, এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসি আর তোমরা এরকম করো। তোমরা ভালো তো ভালোই, কিন্তু আমাদের লাইক সাবস্ক্রাইবগুলো করবা। টাটা। দেখো বন্ধুরা, আমার কত ছোট ছোট করে চুল কেটে যাচ্ছে। বাবার ভয়তে আমি কিছু বলছি না, আমার ভয় পাচ্ছে। আমার মনে হয় আমার টাকলু করে দেবে একবারে। ভয় করছে, টাকলু না যেন করে না দেয় না। তোমরা দেখতে থাকো। আমি চুল কেটে চলে এসেছি।
তুমি চুল কেটে চলে এসেছো? ওয়াও, কিতনা আচ্ছা লাগ রাহা হে মেরে বেটা কো। হ্যাঁ, কার সঙ্গে গিয়েছিলে?
বাবা।
ওই লোকের সঙ্গে? ঠিক আছে, চলে আসো, স্নান করে চলে আসো।